নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মেথি দিয়ে লাউয়ের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। অতিরিক্ত গরমে বন্ধুরা এই তৃপ্তিদায়ক রেসিপি হলেই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। ভাত কিংবা রুটির সাথে আপনারা খেতে পারেন। আর তার জন্য দেখুন লাউ নিয়েছি, একটা গোটা লাউ নিয়েছি। আর লাউটার আমি অর্ধেক এই রেসিপিতে ব্যবহার করব। আর আমরা প্রত্যেকেই জানি বন্ধুরা লাউ কতটা উপকারী একটা সবজি। লাউয়ের কিন্তু প্রচুর গুণ বন্ধুরা। আর সব থেকে বেশি বড় কথা হচ্ছে লাউ আমাদের শরীরে জলের অভাব মেটায় আর শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে আর ইউরিনের ইনফেকশান রোধ করে, যেটা গরমকালে বেশিরভাগ মানুষের হয়ে থাকে, আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লাউ খাওয়া এই গরমে কিন্তু খুবই উপকার। আপনারা দেখতেই পাচ্ছেন এই লাউটাকে আমি চার টুকরো করে নিয়েছি হাফ লাউকে। আর লাউয়ের খোসাটা কিন্তু খুব হালকা করে বাদ দিচ্ছি, খুব ডিপ করে কাটার কোনো প্রয়োজন নেই। লাউটা কিন্তু একদমই কচি, তাই হালকা করে খোসাটা বাদ দিচ্ছি। দিয়ে লাউটাকে কিভাবে কেটে নিচ্ছি দেখুন। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে এই গরমে তৃপ্তিদায়ক লাউয়ের রেসিপি মেথি দিয়ে অবশ্যই এইভাবে রান্না করে দেখবেন আমার মতন করে, খেতে কিন্তু অসাধারণ হয়। লাউয়ের সঙ্গে সঙ্গে মেথিরও কিন্তু গুণের শেষ নেই। মেথিও কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী আর মেথি খাওয়া খুবই ভালো। আর মেথি খেলে কিন্তু বন্ধুরা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ব্লাড সুগার কমায়, ক্ষতিকর কোলেস্ট্রলও কমায়, ওজন কমায়, এরও প্রচুর গুণ। তাই মেথি আর লাউয়ের জুড়ি মেলা কিন্তু ভার। দেখতেই পাচ্ছেন লাউটাকে কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি খোসাগুলো হালকা করে। আর লাউটা একদমই কচি, লাউয়ের মধ্যে কিন্তু এখনও সেইভাবে দানা হয়নি। আর লাউটাকে এইভাবে গোটা গোটা অবস্থাতেই ভালো করে আমি ধুয়ে নিচ্ছি, কারণ লাউ কেটে ধুলে লাউয়ের কিন্তু স্বাদটা অনেকটাই কমে যায় আর লাউ থেকে প্রচুর পরিমাণে জল ওঠে। দেখুন গোটা গোটা অবস্থাতে লাউগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি ছাড়িয়ে নিয়ে। এবারে এই লাউগুলোকে আমি কিভাবে কেটে নেবো একটু দেখে নিই। লাউয়ের ভুঁড়িটাকে কিন্তু এইভাবে কেটে নিচ্ছি। ভুঁড়িটা যেহেতু দানা নেই তাই ভুঁড়িটাকে কিন্তু এই রেসিপিতে ব্যবহার করবো। আর ভুঁড়ির মধ্যে যদি দেখেন বড় বড় দানা রয়েছে তাহলে কিন্তু চেষ্টা করবেন ভুঁড়িটা কেটে বাদ দিতে। ভুঁড়িটা কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না, বিশেষ করে বড় বড় যদি দানা থাকে। আর লাউটাকে কিভাবে কেটে নিচ্ছি দেখুন, লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি আগে, সেটাকে তিন টুকরো করে একদম ছোটো ছোটো করে যেমন আলু পোস্ত কাটে সেই হিসেবে কিন্তু লাউটাকে এইভাবে কেটে নিতে হবে। পুরো আলু পোস্তর মতন কাটছি দেখুন, একদম ছোটো ছোটো টুকরো করে। তাতে রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। আর বন্ধুরা, এইভাবে মেথি দিয়ে লাউ এই গরমে একবার বানিয়ে খেলে কিন্তু এই রেসিপি বারবার দেখবেন বানিয়ে খেতে ইচ্ছা করবে, এতটাই টেস্ট হয়। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই রেসিপি খেতে খুবই পছন্দ করবে। এই হাফ লাউটা কিন্তু আমি পুরোটাই এই রেসিপিতে ব্যবহার করব। আর বন্ধুরা, লাউয়ের পরিমাণ বাড়ালে যে যে উপকরণগুলো আমি ব্যবহার করব সেগুলোর পরিমাণও বাড়াতে হবে। আর খুব একটা যে এতে বেশি মশলা দিয়ে রান্না করব তা নয়, খুবই হালকা মশলায় বন্ধুরা একটা অসাধারণ রেসিপি তৈরি হয়ে যাবে। আর যেটা খেতে মানে অসাধারণ হবে। গরমে মানে এইরকম রেসিপি খেলেই মন ভরে যাবে। তৃপ্তি করে দুপুরবেলায় অতিরিক্ত গরমে কিন্তু ভাত খেতে পারবেন। দেখুন, সমস্ত লাউগুলোকে আমি এইভাবে কেটে নেব। সমস্ত লাউগুলোই আমার কাটা হয়ে গেছে। ঠিক কিভাবে কেটে নিয়েছি দেখতেই পেলেন, একদম যেমন আলু পোস্তর আলু কাটা হয় তার থেকে একটু বড়, কিন্তু ছোট নয়। এবারে আমি চলে যাব ওভেনে। একটা ছোট ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি লাউয়ের টুকরোগুলো। যেহেতু এখন গরমকাল, লাউ দিয়ে কিন্তু খুব বেশি জল ছাড়বে না, তাই অল্প পরিমাণে একটু জল যোগ করতে হবে। আর শীতকাল আর বর্ষাকালের লাউ হলে বন্ধুরা অতিরিক্ত জল বেরোয় কিন্তু লাউয়ের থেকে, তখন কিন্তু জল যোগ করার প্রয়োজন হয় না। যেহেতু গরমকালে রোদের তেজ প্রচুর, তাই একটু লাউটাকে জল দিয়ে সিদ্ধ করে নিতে হবে। দেখুন, ঢাকা দিয়ে দিয়েছি, 2 থেকে 3 মিনিট পরে আমি ফিরে আসছি। দেখুন, 2-3 মিনিট হয়ে গেছে, লাউটা অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে আর অল্প অল্প জলও বেরিয়েছে লাউটা থেকে। এবারে ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি, নাহলে লাউগুলো সমস্ত টুকরোগুলো ভালো মতন সিদ্ধ হবে না। কিছু লাউ সিদ্ধ হবে আর কিছু কিন্তু সিদ্ধ হতে বাকি থাকবে। যেহেতু গরমকালের লাউ, তাই একটু নাড়াচাড়া করে আবার আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মতন রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন লাউটা কিন্তু এখনও সিদ্ধ হতে বাকি আছে। ঢাকা দিয়ে দিয়েছি, 2 থেকে 3 মিনিট পরে ফিরে আসছি। দেখুন, 3 মিনিট হয়ে গেছে। এবারে দেখে নেবো লাউটা কেমন সিদ্ধ হয়েছে। লাউটা কিন্তু অনেকটাই আগের থেকে সিদ্ধ হয়ে গেছে আর জলও একটু ছেড়েছে। দেখতেই পাচ্ছেন, জল না দিলে কিন্তু লাউটা পুড়ে যেত, তাই অল্প করে জল দিয়েছি। আর লাউটা দেখে নেবো কেমন সিদ্ধ হয়েছে। লাউটা কিন্তু ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। লাউটাকে নামিয়ে রেখে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলটা দিয়ে ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আর বেশ খানিকটা কিন্তু আমি মটর ডালের বড়ি নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে বিউলির ডালের বড়িও এতে ব্যবহার করতে পারেন। আর এই মটর ডালের বড়িগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, একটু সময় নিয়ে লালচে রং ধরিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে ভেজে নিয়েছি। বড়িগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে বড়িগুলোকে কড়াই থেকে তুলে নেবো। আর এর মধ্যে কিন্তু একদমই তেল নেই, কড়াইটা শুকিয়ে গেছে।
আর বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মেথি। মেথিটাকেও ভালো করে ভেজে নিতে হবে একদম সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত, যতক্ষণ না মেথির কালারটা চেঞ্জ হয়। আর খেয়াল রাখতে হবে মেথিটা যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু তেতো ভাব আসবে। এই রকম লাল লাল করে ভেজে নিতে হবে। যখন দেখবেন একটু ফাটছে আর সুন্দর গন্ধ ছাড়ছে, তখন ভাববেন ভাজাটা ভালো মতন হয়ে গেছে। আর তখনই কিন্তু মেথিটাকে তুলে নিতে হবে কড়াই থেকে। মেথিটাকে তুলে নিয়েছি। এবারে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন সর্ষের তেল। রেসিপিটা কিন্তু তৈরি করতে একদমই বেশি তেল মশলা লাগবে না, খুবই অল্প তেলে তৈরি হয়ে যাবে। একদম 2 চামচ তেল, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি। ফোড়নটা সুন্দর গন্ধটা পর্যন্ত ভেজে নিতে হবে। আর নিরামিষ এই রেসিপি বন্ধুরা খেতে কিন্তু অসাধারণ লাগে, দারুণ হয় লাউয়ের এই রেসিপি। এবারে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের আলু, একই রকমভাবে কেটে নিয়েছি, যেমন লাউ কেটেছি সেইভাবে আলু পোস্তর মতন আলুটাকেও কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি। এবার আলুটাকে কিন্তু একটু সময় নিয়ে ঢাকা চাপা দিয়ে লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে ঢাকনাটা খুলে আবারও আলুটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। আলুটা কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে আবারও ভালো করে একটু আদাটাকে কষিয়ে নেবো আলুর মধ্যে। কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। খুব বেশি কিন্তু আদা দেওয়ার দরকার নেই। খুব বেশি আদা দিলে, যেহেতু লাউ খুবই হালকা একটা সবজি, খুব বেশি তেল মশলা কিন্তু লাউয়ে দিলে ভালো লাগে না। আর বেশি আদা হলে কিন্তু আদার গন্ধটা হয়ে যাবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। দিয়ে আবারও ভালো করে ভেজে নিতে হবে আমাদের সব কিছু। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে এতে কিছু গুঁড়ো মশলা দেবো। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, ব্যাস এই মশলাটুকুই দেবো। এর থেকে বেশি মশলা আমি ব্যবহার করব না। এবার এতে দিয়ে দেবো অল্প পরিমাণে জল, কারণ মশলাটা পুড়ে যাবে, তাই অল্প পরিমাণে জল দিয়ে আবারও নাড়াচাড়া করে নেবো যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলা পুড়ে গেলে কিন্তু তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়। দেখুন এইভাবে নাড়াচাড়া করে নিয়ে যে লাউটা সিদ্ধ করে রেখেছিলাম সেই লাউটা এর মধ্যে দিয়ে দিতে হবে। সিদ্ধ করা লাউটা দিয়েছি, খুব বেশি কিন্তু জল ওঠেনি লাউটা থেকে। দিয়ে এবার আমাদের আবারও খুব ভালো করে এই লাউটাকে কষিয়ে নিতে হবে। দেখুন এইভাবে ভালো করে কষিয়ে নিয়ে খানিকটা জল আবারও আমি যোগ করে দেবো, যেহেতু বড়িগুলো আমি দেব, বড়িগুলো কিন্তু অনেকটাই জল টেনে নেবে, তাই একটু জল দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন জল দেবেন। আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আপনারা ঝাল যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দেবেন, তবে লাউ তরকারিতে কিন্তু খুব একটা ঝাল ভালো লাগে না। এবারে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নিয়েছি। 3 মিনিট পরে ফিরে আসছি। দেখুন 3 মিনিট পরে দেখব কেমন আলুটা সিদ্ধ হয়েছে। আলুটা সিদ্ধ হয়েছে, কিন্তু আরেকটু হলে তবেই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগবে। এই পর্যায়ে বড়িগুলো দিয়ে দেবো। আমার বড়িগুলো কিন্তু সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না। আপনাদের বড়ি যেমন সিদ্ধ হতে সময় লাগবে সেই বুঝে কিন্তু বড়িটা আগে পরে দিয়ে নেবেন, নালে কিন্তু সিদ্ধ হবে না। এবারে ঢাকা দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। 2 থেকে 3 মিনিটের মধ্যে বড়িটা কিন্তু ভালো মতন দেখুন ওপরেই দিয়েছি আমি, বড়ি দিয়ে কিন্তু নাড়াচাড়া করিনি। এবারে 3 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বড়িগুলো ওপরেই রয়েছে, আর বড়িগুলো এইভাবে দিলে কিন্তু একদমই ঘেটে যাবে না। বড়িগুলো অনেকটাই ঝোল টেনে নিয়েছে আর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, আর কয়েকটা আলু ভালো করে আমি ঘেটে দেবো। এই রেসিপিতে একটু আলু ঘেটে দিলে খেতে ভালো লাগবে। আলুটা ঘেটে দিলে টেস্টটা কিন্তু খুব ভালো হবে। ঘাটা ঘাটা আলু থাকলে একটু গাঢ় গাঢ় হবে লাউয়ের এই রেসিপিটা। গাঢ় গাঢ় হলেই কিন্তু খেতে দারুণ হবে বন্ধুরা। এইভাবে অবশ্যই কয়েকটা আলু একটু ভেঙে দেবেন, তাতে রেসিপিটা খেতে সুস্বাদু হবে। দেখুন এবারে এর মধ্যে দিয়ে দেবো খানিকটা চিনি। খানিকটা অল্প করেই দিতে হবে চিনি, খুব বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই। আর যারা একটু মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তারা এর থেকে বেশি পরিমাণে মিষ্টি দিতে পারেন। আমি একদম অল্প পরিমাণে চিনি দিয়েছি, যেহেতু লাউ হালকা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এবারে যে আমি মেথিটা ভেজে নিয়েছিলাম সেটা কিন্তু এই হামানদিস্তার মধ্যে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি পেস্ট। আপনারা আপনাদের যাতে সুবিধা হয় সেইভাবে পেস্ট করে নেবেন, শিলনোড়ায় কিংবা এরকম হামানদিস্তায় বা মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। নিয়ে এই পুরো মেথিটাই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, মেথির গুঁড়োটা। এর ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে। আর যারা তেতো একদমই খেতে পছন্দ করেন না তারা মেথির গুঁড়োটা অল্প পরিমাণে দেবেন, যাতে ফ্লেভারটা খুব ভালো আসে। কিন্তু একটু হালকা তেতো ভাব হয় বেশি পরিমাণে দিলে। আমরা যেহেতু তেতো খেতে খুবই পছন্দ করি, আমাদের কিন্তু দারুণ লাগে। এইভাবে মেথি দিয়ে লাউ একবার রান্না করে দেখবেন, এই মেথির গন্ধে কিন্তু এত ভালো লাগবে। মেথির গন্ধটার জন্যে লাউয়ের এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর ভাত কিংবা রুটির সাথে এইভাবে লাউয়ের রেসিপি একবার বানিয়ে খেয়ে দেখবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে লাউয়ের রেসিপি অবশ্যই তৈরি করে খাবেন।